সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি বাড়ির ভিডিও করে থাকি, বিশেষ করে প্রবাসীদের টাকায় যে বাড়িগুলো নির্মাণ করা হয় সেই বাড়িগুলো আমি ভিডিও করে থাকি। আজকে দেখাবো হচ্ছে একটি সেমি পাকা বিল্ডিং। বিল্ডিংটি আমার নিজে ডিজাইন করা। তো এটা অনেক চ্যালেঞ্জের একটি বিল্ডিং, যার কারণে মূলত ভিডিও করা। আপনাদের দেখাবো সেই চ্যালেঞ্জটা কি। যদিও এটা একতলা বিল্ডিং, তবে বিল্ডিংটা একতলা না, দোতলার মতো, এই জন্যই আমি বললাম চ্যালেঞ্জিং। আর বিল্ডিংটা হচ্ছে নিচু এলাকা যেগুলো আছে, যেগুলোতে বর্ষার সময় প্রচুর পানি ওঠে, ওইরকম নিচু এলাকাতে মাটি ভরাট করে বিল্ডিং করতে হয়েছে। আমি যাচ্ছি এখন বিল্ডিংয়ের পিছনের সাইড। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনের সাইডটা হাইটে কতটুকু। এখানে একটি টাই বিম টানা হয়েছে, তারপরে একটি গ্রেড বিম দেওয়া হয়েছে, তার উপরে কলাম করা হয়েছে। দেখতে পাচ্ছেন হাইট, টোটাল হাইট আছে বাইশ ফিট, মানে ফুটিং থেকে বাইশ ফিট হাইট আছে এখানে। তো এটা একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। একটি সেমি পাকা বিল্ডিং, এত খরচ বের করা অনেক কঠিন ছিল। তারপরেও আমি সাহস দিয়েছি যে না, ইম্পসিবল বলে কিছু নেই, করা যাবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে সেই সেমি পাকা বাড়িটি। এই পাশটা হচ্ছে পূর্ব পাশ, এই পাশে দুইটি টয়লেট করা হয়েছে, একটি অ্যাটাচ টয়লেট থাকবে আর একটি কমন টয়লেট। এই হচ্ছে বিল্ডিংয়ের পিছনের সাইড, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পাশে। এখন পুরোপুরি বোঝা যাচ্ছে যে একটি দোতলার সমান, আসলে এটা একটি দোতলার সমান। খরচটা হয়েছে ঠিক ওই রকমই, যেহেতু জায়গাটা অনেক নিচু ছিল তাই কাজটা চ্যালেঞ্জিং হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আস্তে আস্তে সামনের দিক। শুরুর দিকে কাজটা সবাই ভয়ে ছিল যে আসলে এই কাজটা এভাবে করা যাবে কিনা, কাজটা এভাবে ওঠানো যাবে কিনা, যেহেতু নিচু এলাকা, মাটি ভরাট করে মাটি বেঁধে তারপরে হচ্ছে বাড়ির কাজ করা হচ্ছে। সো এখন ভয়টা আর এখন আর নেই, ভয়টা কেটে গেছে। এই হচ্ছে বাড়ি। এটাতে তিনটি মেইন বেড করা হয়েছে, আর বারান্দাতে একটি রুম করা হয়েছে, আর এক সাইডে বারান্দাতে একটা কিচেন করা হয়েছে, দুইটি টয়লেট করা হয়েছে। চলুন একে একে আমি রুমগুলো দেখাবো। এখন প্রথমে দেখাবো বারান্দার এই ছোটো একটি রুম। এটা মূলত গেস্ট রুম হিসেবে ব্যবহার করবে, একটি বেড ফেলবে, মেহমান আসলে থাকতে দেবে। এটা হচ্ছে একটি বেডরুম, মাস্টার বেড বলতে পারেন। অনেক বড় সাইজে, পনেরো ফিট বাই সাড়ে চোদ্দো ফিটের একটি রুম দেখতে পাচ্ছেন। রুমটি কিন্তু বিশাল বড়, অনেক বড় একটি রুম। পনেরো ফিট বাই সাড়ে চোদ্দো ফিট রুম মানে অনেক বড় একটি রুম। তারপরে চলুন আমরা মাঝখানের রুমটিতে যাই। এটা হচ্ছে মাঝখানের রুম, এটার সাইজও পনেরো ফিট বাই সাড়ে চোদ্দো ফিট। আমরা সবগুলো রুম একই রকম সাইজে রাখার চেষ্টা করেছি, কারণ হচ্ছে যেহেতু গ্রামের বাড়ি, অনেক বড় রুম লাগে সেই জন্য।
দেখতে পাচ্ছেন। এরপরে দেখাবো আরেকটি রুম, মূলত ওইটাই মাস্টার বেড, যেহেতু সাথে অ্যাটাচ টয়লেট আছে। হুম, এটা হচ্ছে আরেকটি রুম, এটাও পনেরো ফিট বাই সাড়ে চোদ্দো ফিট। এর সাথে আবার অ্যাটাচ টয়লেট আছে। ও এটা হচ্ছে টয়লেট দরজা। টয়লেটটা অনেক বড়, টয়লেটটা সাত ফিট বাই ছয় ফিট। সাত ফিট বাই ছয় ফিট টয়লেট মানে অনেক বড় একটা টয়লেট। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, আর ওই সামনেটা হচ্ছে কমন টয়লেট। আর এটা হচ্ছে কিচেন রুম। আপনাদের দেখাবো সম্পূর্ণ আধুনিক শহরের যে কিচেনগুলো থাকে সেই কিচেনটাই হবে। আর এটা, আর পরের এটা হচ্ছে মোটরের জায়গা।